আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সৌদি আরব থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। মক্কা থেকে। এটা হচ্ছে মসজিদে আয়শা। তো ওই আয়শা মসজিদে আয়শা প্রথমে নিয়ত করে দুই রাকাত নামাজ পড়ে তারপরে ওমরা সম্পন্ন করতে হয়। তো আমরা সেই কাজ সম্পন্ন করতেছি আজকে। তারপরে আমরা যাব আপনার এই ওমরা করার জন্য। তো এখানে যারা সৌদিতে থাকেন অবশ্যই আপনারা এই জায়গা চিনেন, কিন্তু আমি চিনি না, তো তাই আপনাদের দেখাচ্ছি। তো চলুন আমরা যাচ্ছি এখন মসজিদুল আয়েশা। প্রথমে চোখে পড়লো খেজুর, এই দেখুন খেজুর। এখানে যে লেখা দেখতে পাচ্ছি হারাম স্টার্ট হেয়ার। এই হচ্ছে এটা মসজিদুল হারাম না ওইসব
না, হারাম না, এরা মসজিদ আস।
মসজিদে আয়েশা, সরি মসজিদে আয়েশা। তো এই মসজিদে আয়েশা আমরা নামাজ পড়ব। বাহ, সকালে দেখতে পাচ্ছেন সূর্য উঠতেছে, প্রচুর হাজিগণ এখানে আসছে উমরা করার জন্য এবং অনেক কবুতর আমরা দেখতে পাচ্ছি, প্রচুর হাজিগণ। আচ্ছা, অংশ
Masjid di aja eh ada ada. Sampun nutup nembong jalan jalan masjid. Tak oleh Gusti Kanjeng Nabi anu nutup jalan swarga. Ayo.
মসজিদুল আয়েশা,
Orang banyak sak ada ada.
ভিতরটা অপরূপ সুন্দর।
Sampun.
মসজিদুল আয়েশা, এখান থেকে দুই রাকাত নামাজ পড়ে উমরা শুরু হয়। পাহাড় পর্বতে আল্লাহর ঘরে যাচ্ছি। Clock tower, Zamzam tower, Zamzam tower, clock tower.
টাওয়ার। আমরা যাচ্ছি ওমরা উমরা করার জন্য। লাব্বাইক লা শারীকা লাক ইন্নাল হামদা লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হযরত ইসমাইল আলাইহিস সালাম এই পাথরের উপরে দাঁড়িয়ে এই কাবা শরীফ নির্মাণ করছেন। দেখুন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহর ঘরে হাজির। তো সবাই পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবার জন্য দোয়া করছি, বিশেষ করে আমার নিজের জন্য। আপনারা জানেন আমি অসুস্থ ছিলাম, আল্লাহর দরবারে আমি আসছি আল্লাহর ইশারায়, কারণ আল্লাহর হুকুম না থাকলে এখানে আসা যায় না। তারপরে যারা যারা দোয়া চাইছেন আমার কাছে, সবার জন্য আমি দোয়া করছি, এবং বিশেষ করে আমার মা, মার জন্য দোয়া করছি, এবং আমার বড় বোন রিনা আপা, জনপি আপা, মর্জিনা, এবং আমার শ্বশুর বাড়ির আমার শাশুড়ি অসুস্থ, তার জন্য দোয়া করছি, এবং আমার বাবা যাতে জান্নাতুল ফেরদৌস দান করে সেই জন্য দোয়া করছি, আমার শ্বশুরে এবং আমার নানি অসুস্থ তার জন্য দোয়া করছি, আমার চাচিরা চাচারা অনেকে দোয়া চাইছে তাদের জন্য দোয়া করছি, এবং পৃথিবীর যে যেখানে অসুস্থ আছেন, যার যে সমস্যা আছে সবার জন্য দোয়া করছি, এবং সেই সাথে আমার যে আল্লাহ হায়াত দেয়, নেক হায়াত দান করে, সেই জন্য আল্লাহর দরবারে আসছি, এবং প্রতিটা মানুষের যাতে তৌফিক দান করে আল্লাহর এই ঘরে আসার জন্য। তো সবাই দোয়া করবেন। আমি সৌদি আরবের মক্কা থেকে Zuyel ahmed. সাফা মারওয়া দেখেন, সাফা মারওয়া পাহাড়। সাফা মারওয়া, এখান দিয়া যে ছেলেরা দৌড়ায় যাইতে হয়, দৌড় দিতে হয়, এখান থেকে দৌড় দিতে হয়। সবাই দৌড়াচ্ছে, আমিও দৌড়াচ্ছি। সবাই দৌড়াইতেছে, কারণ ব্লু লাইট, ব্লু লাইট যে পর্যন্ত ক্রস না হবে দৌড়াইতে হবে।
সবাই আসতেছে, সবাই।